দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। চলছে জমজমাট ঈদের কেনাবেচা, তবে কাস্টমার সব ম্যাক্সিমাম বাইরের। শনিবার ১লা জুন ২০২৪ আজ। আর এই যে আমরা সামনে দুইটা গরু দেখছি, এই দুটা দাম চলছে। দুইটা দুইটা ইসলাম ভাই বলছেন, দাম বলছেন?
জি ভাই, 95।
কত বলছেন? 95। আর কত চাই ওনারা?
না চা অনেক, 220 15 বাটা।
কত? 220 বাটা 15। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইজান?
ঢাকা খিলগাঁও থেকে।
ঢাকা খিলগাঁও। হলো হলো কয়টা হলো?
বাইরে হয় না এখনো, বাইরে হয় নাই, আরেকবার হয়েছে 9টা।
আরেকবার হচ্ছে 9টা।
জি জি, কেবল শুরু দেখতেছি আর কি, শেষ আটে কিনতেছি, শেষ আটে ভাই।
আর ভাইয়ের এখন শুরু হয়েছে, দেখতেছে আস্তে আস্তে শেষে শেষ হাটে। আচ্ছা আচ্ছা, তাহলে 95 আর 215, এই যে এটা এবং এটা দাম চলছে। এখানে কয়টা?
এটা পায়ে প্রবলেম, এই পায়ে
তিন বলতে কত?
103 ভাই।
103। আর কত চাইলেন? 12। জিনিস হবে 103 আর 112।
গরু দেখছিলাম, এই যে আপনি দেখা, এই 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 দেখছিলাম।
এটা কত দিলেন? এটা
এটা দাম দিনে ভাই, দাম চা 15,
দাম চাই বেশি,
বেশি চাই ভাই। ভাই এটা দাম তো হয়েছে 1,35,000 দেওয়া হয়েছে দাম।
1,35,000।
আর এটা হচ্ছে 290।
35 হচ্ছে না ভাই,
হাগাও এটা মানুষের দাম, মানুষ দাম কত 350, আমার কত 300।
আমি এই যে গরুগুলো যে এখানে প্রথমে চারটা গরু বাঁধছি না, এখানে এখানে
350 বলছে, ওনারা কম বলতেছে
হ্যাঁ, খামা খামা আছে জোকারি করিবা।
ওই যে গাড়ি আসুক, গাড়ি আসুক।
মুস্তলার দাম লাগাইলে তো কত টাকা দাম লাগিবে।
অনেক। জোড়া কত দিলেন?
কিনছি ভাই 9টা।
এ জোড়া কত দিলেন? 90। ভাইরা কত চাই?
ভাই এক একজনকার আইডিয়া এক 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 মতো। সবার আইডিয়া সমান তো সব গরু বেচা হয়ে যাইতো।
3.5। সবাই তো কিনতে পারতো।
হ্যাঁ সবাই তো বেচা, মানে যারা নিতে বিক্রি করতে যাচ্ছে ওরা বিক্রি করে শেষ করতে, মাপ মতো তো কিনতে হবে ভাই।
হ্যাঁ, মাপ মতো কিনতে হবে।
আমি দর্শকদেরকে দেখে আমি যেগুলো আরেক ভাইয়ের জন্য কিনছি 9টা, আসেন।
কোথায় কোথায়
কোন কিনছেন?
আছে এখানে আছে,
এগুলা?
এই যে এখানে কিনছি, এখানে আছে। এই যে এটা 82,000 টাকা কিনছি, এটা 82,000, 85,000 টাকা, 84,000 টাকা, 1,15,000।
82, এটা 85, এটা তার পাশে লাল সাদাটা 1,15,000, ওটা
হ্যাঁ ওটা 83,000 পড়বে।
83। আর এগুলাই জোড়া?
এখানে নাই, ওই যে এখানে জায়গা নেই তো, অন্য জায়গায় আছে।
ও, বাকিগুলো পাশে ওইদিকে।
হ্যাঁ
কেমন বলেন বাজার? কেনা বেচা তো একদম ফাটাফাটি।
বাজার ভাই আমদানি প্রচুর, কিনতে পারলে কিনাঠে। এখন তো মানে মেলার মতো দাম চাই গরু, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
মেলার মতো, যে যদি হবে 1.5 লাখ গরু চাই 2 লাখ।
2 লাখ।
সামনে কুরবানি কয়েকদিন বাকি, তাই মেলার মতো দাম যাবে না, এটা হিসাব কিতাব করে গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হিসাব কিতাব করে কিনতে হবে।
আর আমার তো গরু কিনা তো জানে দর্শক ভাইরা ভাই, আপনার চ্যানেলও যদি না দেখে অন্য অন্য চ্যানেলে দেখে হিসাব মাপ করে গরু কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপ করে গরু কিনেন। তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই জি। আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার চ্যানেলও পাবে গাবি গরু, সেতাবগঞ্জ রবিউল টিভি।
গাভী গরু রবিউল টিভি। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন দেখি আমরা।
ভাই আসুন ভাই। ভাই যে কয়টা গরু কিনবো না বড় বড়।
Krishi o khamar।
খালি ওনার
ধন্যবাদ।
ভাই ফোন দিছিল তো, গাড়িটা আসুক।
কোনটা দাম দিলেন ভাই?
এই যে ভাইয়ের জন্য কিনছি না ওটা।
আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই?
খিলগাঁও।
খিলগাঁও, ঢাকা খিলগাঁও।
জি Target fill up.
শেষ টার্গেট ফিল আপ আপনার? Fill up. আর এখানে রবিউল ভাই এটা কত দাম দিলেন?
দাম দিনে এখন ভাই দেখতেছি।
দেন দাম একটা বলেন কিছু।
দাম তো বলতেছে না, খালি উলট পলট।
দাম বলতেছে না।
কত মামা এই দুটা?
কয়টাই? দুটাই 520 চাই,
এদিকে আসেন, এদিকে আসেন।
ওজন কত লাখ? 14, 15, 16 মন গোস্ত।
ভাই 400 বলছি, ওই দুটাতে এই দুটা সরস।
গরু কি নি?
4 লাখ।
4 লাখ আর 5,20,000।
জি ভাই।
এইটা সরাই দেন দেখি,
চাম্পাতলা, খুবই চাম্পাতলা গরু।
সরাই দেন দেখি, ওটা দেখি।
360 বলি।
4 লাখ আর 5 লাখ 20 হচ্ছে পরামর্শ। কেমন ভাই, আপনার টার্গেটে কত যায়?
দেখি আসছি তো, এখনো বুঝতেছি না।
দেখ দেখ দেখাশোনা হবে,
রবুল বাড়ি যা বল দেখি, রবুল ভাই তো হচ্ছে নাম্বার ওয়ান লোক।
রবিউল যা বলবে তাই, নাম্বার ওয়ান লোক।
হ্যাঁ, ফেমাস, খুবই ফেমাস।
না, তারপরে খুবই ফেমাস। তারপরে একটা ধারণা নিয়ে আসছেন তো নাকি এলাকার?
না আসছি তো দেখি, তারপরে রবুল ভাইয়ের সাথে একটু আসছি, যেহেতু মাত্র আসলাম।
আছি আছি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
বুঝ পরামর্শ করে কিনতে হবে, পার্টি যদি না হয় তাহলে তো
না,
হ্যাঁ হ্যাঁ,
হবে না। হ্যাঁ মামা এদিকে আসেন।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে না।
না ভাই,
আর দাম দিছিলেন, এটা দিছিলেন নাকি?
না না দাম দিই না, হবে ইনশাল্লাহ।
না দাম।
দেখি হাটে তো অনেক গরু এখন আছে। না না এই যে দেশি
গরুটা কত চাইছিলেন ভাই? 250। কত যায় টার্গেটে?
40 দি 40, 41, 41।
140,
কত কত
250।
আছে আপনার রে?
তাহলে মোটামুটি
কত হবে দেখ না, ওজন আছে কত হবে? 5 মণ ওজন হবে, 5 মণ 5.5 মণ। তাহলে মডেলটার দাম কত পড়বে? নেট কত একবার? না ভর্তি যাবে না।
দুইয়ের উপরে চাই। আপনার বললেন 40,
হ্যাঁ ওজন তো সেরকম নেই, 5 মণ ওভার হবে।
ওজন খুব বেশি নাই। টার্গেট কেমন, কতগুলা কিনবেন?
ওনার এক গাড়ি হবে, হ্যাঁ ভাইয়ের এক গাড়ি।
এক গাড়ি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে।